গরমের জন্য পারফেক্ট চয়েস। চমৎকার একটি ডিজাইনের প্রিমিয়াম লিলিন কাপড়ের সুন্দর একটি পার্টি ড্রেস, যেটা আপনার আদরের সোনামণিকে গরমে দেবে আরাম। যেহেতু এটা লিলিন কাপড় তাই খুবই সফট, বাবুদের জন্য একদম পারফেক্ট। আমাদের এই ড্রেসটাতে সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে স্টোন দ্বারা। এখানে স্টোন দ্বারা ডিজাইন করা হয়েছে, হাতা অনেক সুন্দর করে রাবার সিস্টেম এখানে ডিজাইন করা হয়েছে। এখানে স্টোন দিয়ে সুন্দর একটি ডিজাইন করা হয়েছে, বাবুদের খুবই আকর্ষণীয়। আমাদের এই ড্রেসটার সাথে রয়েছে ক্যাপ, ক্যাপটাও অত্যন্ত চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে। এখানে একটি স্টোন রয়েছে, খুবই চমৎকারভাবে ডিজাইন করা হয়েছে এই ড্রেসটা। ড্রেসটা 1 বছর থেকে 3 বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ রয়েছে। এছাড়া এই ড্রেসটাতে থাকছে তিনটি কালার, একটি কালার, একটি কালার এবং একটা কালার। টোটাল তিনটা কালারে থাকছে আমাদের এই আকর্ষণীয় ড্রেসটি। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। তিনটা ড্রেসই থাকছে 1 বছর থেকে 3 বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ। তাই আপনারা আদরের সোনামণির জন্য স্টকে থাকতে থাকতেই দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।